বন্ধুত্ব সবার সাথে করবেন, কিন্তু কিছু কিছু কারণে কিছু কিছু বন্ধুত্ব রাখবেন না। নাম্বার এক, বেকারত্বের সাথে কখনোই বন্ধুত্ব করবেন না, কারণ সে আপনার উপকার করার চাইতে ক্ষতিটা বেশি করবে। সবসময় মনে রাখবেন, বেকার মানুষ আপনার সমস্ত পাপ, সমস্ত অন্যায় এর কাজের সহযোগিতা করবে, কারণ এটা তো বেকার, সময় নেই। আপনার সময় অসময় ডাকবে, ডেকে আপনার পকেটে যতক্ষণ থাকবে ততক্ষণ আপনার হয়ে কাজ করবে। আপনি যখন বিপদে পড়বেন তখন কিন্তু ঠিক তারা এড়িয়ে যাবে। বিপদকালের বন্ধু আপনার ভালো না, এটা সবসময় আপনার মন্দটা হিসাবে, কারণ আপনার পকেটে টাকা থাকবে না, আপনার বন্ধু থাকবে না। এজন্য আপনি যখন বন্ধুত্ব করবেন, বন্ধুত্বকে ভালো মন্দ হিসাব করবেন। যারা আপনার সমবয়স্ক, যারা শিক্ষিত, তারা ভদ্র, সামাজিক, এদের দিকেই আপনি বন্ধুত্ব করবেন। সবসময় বিষয়টা মনে রাখবেন, বেকারের সাথে কখনোই বন্ধুত্ব করবেন না, আপনার ক্ষতির কারণ হতে পারে তারা। আপনার ক্ষতি এমনকি আপনার মৃত্যুর পথে যাত্রীও করতে পারে। নাম্বার দুই, কৃপণ ব্যক্তির সাথে কখনো বন্ধুত্ব করতে যাবেন না, কারণ সে আপনার বিপদে আপনাকে এড়িয়ে যাবে। আপনি যখনই বিপদে পড়বেন, কৃপণ ব্যক্তি আপনার বিপদ থেকে এড়িয়ে যাবে, কারণ সে মনে করবে কি যে কৃপণ ব্যক্তি মনে করবে যে সে বিপদে পড়ছে, যদি তার সামনে আমি এখন যাই তাহলে আমাকে সে টাকা দিয়ে সাহায্য করতে হবে, আমার সময় ব্যয় করতে হবে, সব কিছু ব্যয় করতে হবে। কৃপণ ব্যক্তি কিন্তু আল্লাহ পাকও পছন্দ করে না। কৃপণ ব্যক্তির তারা দুনিয়াতেও কিন্তু খুব বেশি মানুষের স্পর্শে যায় না, আল্লাহ পাকের কাছে তারাও ভালো না। কৃপণ ব্যক্তি সর্বদাই সমাজেও নিকৃষ্ট, আর আমাদের ইসলাম শরিয়াতেও তাদেরকে ভালো বলা হয় না। নাম্বার তিন, মিথ্যাবাদীর সাথে কখনো বন্ধুত্ব করবেন না, কারণ মিথ্যাবাদীরা কথায় কথায় মিথ্যা বলে। মুনাফিকের লক্ষণ কিন্তু তিনটি, তার ভিতরে আছে মিথ্যাবাদী। আপনার মিথ্যাবাদী বলতে বলতে হয়তো আমা আপনাকে আমাকে এমন এক দোরগোড়ায় পৌঁছে দেবে, সেইখান থেকে হয়তো বেরিয়ে আসতে আপনাকে আমাকে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। তারা আপনি একটা কথা বলবেন, আপনি সেই কথাটা আনিয়ে বানিয়ে খুব সুন্দর করে মিথ্যা কথায় রূপান্তরিত করে আপনার আমার পিতামাতা, স্বামী স্ত্রী বন্ধুত্বের বড় বড় ফাটল ধরিয়ে দিতে পারে। এমনকি তারা সমাজবিরোধী, রাষ্ট্রবিরোধী কথা আপনার আমার থেকে সামান্যতম শুনে তারা আনিয়ে বানিয়ে মিথ্যা বিশাল বড় কিছু বানিয়ে অনেক কিছু করতে পারে। তাই সাবধান। চার নম্বর, পরনিন্দাকারী। পরনিন্দাকারীর সাথে বন্ধুত্ব করবেন না, কারণ সে আপনাকে গীবতকারী বানিয়ে ছাড়বে। কারণ পরনিন্দা সবচেয়ে জঘন্যতম অপরাধ। আপনি একটা বলবেন, সে দশটা বানিয়ে বানিয়ে আপনার কথা বলার বানিয়ে বানিয়ে কথা বিশাল বড় করে আপনাকে পরনিন্দা ভাবে, আর পরনিন্দাকারী আমাদের ইসলাম শরিয়াত সম্মত অনেক পাপ। সেই জন্য এই চার ধরনের বন্ধুত্ব করা থেকে আপনি বিরত থাকবেন। সব সময় মনে রাখবেন, এই সতর্ক থাকবেন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অন্য একজনকে জানিয়ে দিবেন।